আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমপিও শিক্ষকদের ১ তারিখের মধ্যে বেতন পরিশোধের আশ্বাস মাউশির। বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি মাসের ১ তারিখের মধ্যে পরিশোধ করার ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান। রবিবার সকাল ১১টায় শিক্ষা ভবনে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সঙ্গে মতবিনিময় সভায় জোটটির পক্ষ থেকে মাসের ১ তারিখের মধ্যেই বেতন ভাতা পরিশোধের দাবি তোলা হলে তিনি একথা জানান। মত বিনিময় সভায় বেসরকারি এমপিওভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি মাসের ১ তারিখের মধ্যে পরিশোধ এবং ঈদের আগেই শতভাগ উৎসব ভাতাসহ ৯ দফা দাবি তুলে ধরেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন। এ সময় শিক্ষকের দাবির প্রতি সমর্থন জানিয়ে দাবি পূরণে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সমাধান করার আশ্বস্ত করেন মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান। মতবিনিময় সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে আসীন হওয়ায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে অভিনন্দন জানান সংগঠনটির মহাসচিব। এ সময় যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে নতুন ডিজি অসামান্য অবদান রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে ৯ দফা দাবি তুলে ধরা হয়। ১ নম্বর হলো বেসরকারি এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে। ২ নম্বরে ঈদের আগেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। ৩ নম্বরে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে মাসের ১ তারিখের মধ্যে দিতে হবে। ৪ নম্বর হলো পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ সকল পর্যায়ের কর্মচারীর এমপিওর জন্য আবেদনপত্র ও তাদের নিয়োগ বাতিল করতে হবে। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। ৫ নম্বরে বলা হয়েছে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকের বর্তমান নিয়োগ বিধি বাতিল করে নিয়োগের ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশ প্রদান এবং জনবল কাঠামো সম্পর্কিত নির্দেশিকা ২০১০ এর মার্চ থেকে ২০১৩ পর্যন্ত সংশোধিত নিয়োগ বিধিমালা চালু করতে হবে। ৬ নম্বরে বলা আছে অবসর কল্যাণ অথবা কল্যাণ ট্রাস্টের ভোগান্তি বন্ধ করতে হবে। অবসর সুবিধা বা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করতে হবে। ৭ নম্বরে বলা আছে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক কর্মচারী নিয়োগ বোর্ডে থানা বা উপজেলা শিক্ষা অফিসারকে বাদ দিতে হবে। ৮ নম্বরে বলা আছে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের অবসরের টাকা ৬ মাসের মধ্যে দিতে হবে। ৯ নম্বরে বলা হয়েছে অন্যায়ভাবে বরখাস্তকৃত শিক্ষক কর্মচারীর চাকরিতে পুনর্বহালের জন্য প্রজ্ঞাপন জারি এবং বকেয়া সহ বেতন ভাতা প্রদানের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। উল্লেখ্য, গত ২ ফেব্রুয়ারি মাউশি ডিজি পদে বহুল আলোচিত, সমালোচিত ও ৫ আগস্টের বিতর্কিত কর্মকর্তা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজি অধ্যাপক ডক্টর এহতেশাম উল হককে পদায়ন করলে শিক্ষাবার্তা সংবাদ প্রকাশের পর শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ধারাবাহিক আন্দোলনের মুখে তাকে প্রত্যাহার করে ওএসডি করা হয় এবং অধ্যাপক ডক্টর আজাদ খানকে মাউশির নতুন ডিজি পদে পদায়ন করা হয়।